আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় সকল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞানের জীবাশ্ম অধ্যায়ের অ্যালডিহাইডের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। অ্যালডিহাইড কি সে সম্পর্কে আমরা জানি যে C double bond O bond H bond H oblique alcohol oblique aryl. Aryl গুলো হচ্ছে অ্যারোমেটিক যৌগের দ্রবণ, অ্যারোমেটিক দ্রবণগুলো যেগুলো বেনজিন চক্র আকারে গঠন করে, যে কি আকারে গঠন করে? বেনজিন চক্র আকারে গঠন করে, সেগুলো হচ্ছে অ্যারাইল মূলক। আর আর হচ্ছে অ্যালকোহল মূলক, অ্যালকোহল মূলক যেমন মিথানল, ইথানল, প্রোপানল ইত্যাদি, এগুলো এগুলো হচ্ছে অ্যালকোহল মুক্ত। আর হাইড্রোজেন হচ্ছে মিথানল গ্রুপের মৌলগুলো। তাহলে বলতে পারি যে কোনো কার্বনিক মূলকের সঙ্গে অ্যালকোহলযুক্ত মূলককেই অ্যালডিহাইড বলা হয়। কোনো কার্বনিক মূলকের সঙ্গে অ্যালকোহল যুক্ত দ্রবণকে বলা হয় অ্যালডিহাইড। অ্যালডিহাইডের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one bond C H two C H O bond C H O, অর্থাৎ এইটার নাম হচ্ছে কার্বনিক মূলক। কি মূলক? কার্বনিক মূলক, কার্বনিক মূলক। এটার নাম হচ্ছে একটা কি? কার্বনিক মূলক। এই কার্বনিক মূলকটা হচ্ছে একটি অ্যালডিহাইড। অ্যালডিহাইডের প্রস্তুতি সম্পর্কে আলোচনা পূর্বে বলা যায় যে এইচ বন্ড সিএইচ টু, যাকে বলা হয় ফর্মালডিহাইড। কি ডিহাইড? ফর্মালডিহাইড। এটাকে বিপরীতভাবে বলা হয় ফর্মালডিহাইড। আর এইচ বন্ড সিএইচ কে বলা হয় অ্যালকাইল মূলক। কি মূলক? অ্যালকাইল মূলক। আমি দুইটি প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে অ্যালডিহাইডের বিক্রিয়া সম্পূর্ণ করব।
অ্যালডিহাইড এর প্রস্তুতি। অ্যালকাইন মূলক থেকে অ্যালডিহাইড, অ্যালকাইন মূলক থেকে অ্যালডিহাইড প্রস্তুতি। অ্যালকাইন হচ্ছে C H three bond C H plus পানি, উপস্থিত বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড, দুই পার্সেন্ট মার্কিউরিক সালফেট, আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উপস্থিতিতে। তাহলে আমরা কীভাবে করলাম যে যে অ্যালকাইন মূলক থেকে অ্যালডিহাইড প্রস্তুতি, যে অ্যালকাইন প্লাস পানি, বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড, দুই পার্সেন্ট মার্কিউরি সালফেট এবং আশি ডিগ্রি তাপমাত্রা উপস্থিতিতে বিক্রিয়া করলে আমাদের উৎপন্ন হবে অ্যালডিহাইড বা ইথানল। কি উৎপন্ন হবে? ইথানল। তাহলে কিভাবে উৎপন্ন হলো সেটি আমরা বন্ধনের মাধ্যমে দেখতে পাই যে সিএস বন্ড তিন bond C H plus hydrogen bond O H। যে আমি পূর্বে বলছিলাম এটি হচ্ছে সিগমা বন্ড আর এই দুইটি হচ্ছে পাই বন্ধন। পাই বন্ধনগুলো দুর্বল, যার কারণে এত তাপমাত্রায় সেগুলো গলতে পারে, অর্থাৎ ভাঙতে পারে। বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং দুই পার্সেন্ট মার্কিউরি সালফের উপস্থিতি এগুলো ভেঙে যায়, যার কারণে ভেঙে যাওয়ার কারণে বন্ধনগুলো তখন অবস্থা পরিবর্তন করতে পারে।
যে এখানে সিএইচ বন্ড, দুইটা bond plus sigma bond, bond C H plus hydrogen bond O H, অর্থাৎ এই বন্ডটা এই বন্ডটা ক্রিয়া বিক্রিয়া করে কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। থাকতেছে একটা আমার হাইড্রোজেন বন্ড আর এটি একটা হাইড্রোজেন বন্ড, তাহলে কটা হলো? দুইটা। কটা হলো? দুইটা। এটি দুইটা আর এটি একটা হাইড্রোজেন বন্ড, তো টোটাল হচ্ছে কয়টা আমাদের? তিনটা। আমি পুরো বলছি এটা একটা হাইড্রোজেন বন্ড, এটা একটা হাইড্রোজেন বন্ড, তাহলে এটা একটা হাইড্রোজেন থাকতে হচ্ছে কয়টা? তিনটা। H three bond C H O, অর্থাৎ যে S two S O four এটা ভেঙে যায়, যে ভেঙে যাওয়ার কারণে এস ও থ্রি এস এইটা উৎপন্ন হয়, ফলে এটি উত্তাপে এই হাইড্রোজেনটি কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়, যার কারণে এটা নষ্ট হয়ে যায়, ক্রস হয়ে যায়, ফলে ও উৎপন্ন করে। কি উৎপন্ন করে? ও। সেক্ষেত্রে তাহলে আমাদের একটা হাইড্রোজেন, এটা একটা হাইড্রোজেন, দুইটা, আর এটা একটা হাইড্রোজেন, কটা হলো? তিনটা, আর সিএস, আর বাকি থাকে কি? ও, এটা ও উৎপন্ন হবে। এটা হচ্ছে আমাদের কি? ইথানল, ইথানল, অর্থাৎ অ্যালকেনের এন বাদ দিলে এল যোগ করলে ইথানল পাওয়া যায়। এবার দুই নম্বর বিক্রিয়া, অ্যালকোহলের উপস্থিতি প্রস্তুতি অ্যালডিহাইড। দুই নম্বর হচ্ছে অ্যালকোহলের প্রস্তুতি অ্যালডিহাইড। যে শুরুতেই যে প্রোপানল বা ইথানল, যেটা মন চায়, যে ইথানল বন্ড সিএসও জাইমানের সঙ্গে বিক্রিয়া করালে উপস্থিত কার? পটাশিয়াম ডাইক্রোমো ডাইক্রোমোট অথবা পটাশিয়াম ডাইক্রোমোট ও সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, পটাশিয়াম ডাইক্রোমোট এবং সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে উত্তপ্ত করালে সেটি ইথানোয়িক অ্যাসিডে পরিণত হয়।
আবার C H three bond C S O, এটা দিয়ে করবো না যেহেতু অ্যালকোহল, ওএস প্লাস কার সঙ্গে বিক্রিয়া করব? জাইমানের সঙ্গে। কার সঙ্গে বিক্রিয়া করব? জাইমানের সঙ্গে। তাহলে দাঁড়াচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট সালফের উপস্থিতিতে। কার উপস্থিতিতে? সালফারিক উপস্থিতিতে বিক্রিয়া করলে এখানে বিক্রিয়া দেখা যাচ্ছে যে যে C H three bond C H plus O H two, তাহলে এখানে থাকতেছে অক্সিজেন। অক্সিজেন এই হাতটি কি হয়? অপসারণ হয়ে যায়। কি হয়ে যায়? অপসারণ হয়ে যায়। অপসারণ হওয়ার পর আমি পূর্বে বলছি যে সালফিউরিক অ্যাসিডটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে এই যে উপস্থিত সালফিউরিক অ্যাসিডটা ভেঙে যায়, যার কারণে সেটা H S O three H, আর এটা কি থাকে? অক্সিজেন থাকে। কি থাকে? আরেকটি অক্সিজেন থাকে। এই অক্সিজেনটা তখন পানিতে পরিণত হয়। কোথায় পরিণত হয়? পানিতে। দিতে পারে, ওএসও দিতে পারে, প্লাস কি এস, কি উৎপন্ন হয়? এস। তাহলে আমাদের এই হাইড্রোজেন কার সাথে বিক্রিয়া করবে? এস এর সাথে। তাহলে C H three bond C H O plus পানি, কি উৎপন্ন করলো? পানি। অথবা C H three bond hydrogen দুইটি, হাইড্রোজেন কয়টি? দুইটি। ওএস কার সাথে বিক্রিয়া করবে? জাইমানের সাথে বিক্রিয়া করবে। Potassium dichromo sulphate plus sulphuric acid. যদি এটাকে ভেঙে যায় তাহলে ওএস কি হবে? অপসারণ হবে। কি হবে? অপসারণ হবে। এখান থেকে একটা হাইড্রোজেন কি বন্ড ভেঙে যাবে। কে ভেঙে যাবে? C H three bond C hydrogen bond hydrogen OH plus O. এবং এটি কি হয়েছে? হাইড্রোজেন একটি বন্ড অপসারিত হওয়ার ফলে একটি হাইড্রোজেন বন্ড এখানে যুক্ত হচ্ছে। ওএস কার সাথে বিক্রিয়া করবে? এই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, ওএস সংযুক্ত হবে। দাঁড়াচ্ছে কি? C H three bond C H C H O plus OH plus hydrogen. তাহলে হচ্ছে কি পানি উৎপন্ন করবে। এটা বিক্রিয়া দিতে পারবো না।
অথবা প্রোপানেল থেকেও করতে পারি। C H three bond C H two bond C H two bond O H plus জাইমানের সাথে বিক্রিয়া করতে পারে কার উপস্থিতিতে, যে পটাশিয়াম ডাইক্রোমো প্লাস সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করবে। কার উপস্থিতিতে বিক্রিয়া করবে? সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করবে। বিক্রিয়া করলে C H three bond C H two bond C H C H two থেকে একটা হাইড্রোজেন কি হবে? অপসারিত হবে, প্লাস ওএইচ প্লাস জাইমান বিক্রিয়া করলে এটি এটি অপসারিত হবে, ফলে সিএইচও যুক্ত হবে। দাঁড়াচ্ছে C H three bond C H two bond C H O plus পানি। এটা হচ্ছে নাম হচ্ছে কি? প্রোপানেল, কিনেল, প্রোপানেল। এইভাবে তোমরা বিউটানেলও করতে পারবে। তাহলে এটি হলো অ্যালকোহল মুক্ত অ্যালকোহল অ্যালকোহল মূলক বিক্রিয়া। আর এর আগে যে আমি অ্যালকোহল মূলক যে করছি সেটি অ্যালকোহল না, অ্যালকোহলের প্রস্তুতি থেকে এটি আমি সরাসরি ইথানোয়িক অ্যাসিডে, জৈব অ্যাসিডে পরিণত করতেছি। এটা কি অ্যাসিডে? জৈব অ্যাসিডে পরিণত করছি। তবে সেটা কি থেকে? ইথানল থেকে জৈব অ্যাসিডে পরিণত করছিলাম। অ্যালকোহলের প্রস্তুতি বিক্রিয়ার অ্যালডিহাইডের হলো দুইটি, একটি এ বিক্রিয়া প্লাস এটি একটি আর এটি একটি প্রোপানল থেকে আমরা কিভাবে করতে পারবো। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো যে প্রোপানল কে পটাশিয়াম ডাইক্রোমেট ও সালফিউরিক উপস্থিতিতে জাইমানের সঙ্গে বিক্রিয়া করালে প্রোপানেল উৎপন্ন করে এবং পানি উৎপন্ন করে। এভাবে আমরা বিক্রিয়াগুলো দিতে পারি। এছাড়াও আমি কয়েকটি সংকেত লিখে রাখছি যে ফর্মালডিহাইডের সম্পর্কে তোমরা ইচ্ছা করলে সেগুলো খাতায় তুলে নিতে পারবে। যে সিএস থ্রি সিএস এটা হচ্ছে প্রোপিওনালডিহাইড, কি নাম? প্রোপিওনালডিহাইড। আর C S C S three bond C S two C S two C S two বিউটানা butyl butyraldehyde butyraldehyde. R C six H five C H two bond এটা হচ্ছে বেনজালডিহাইড। আমি এই দুইটি এই তিনটি বিক্রিয়া হচ্ছে তোমাদের যেগুলো অ্যারোমেটিক যৌগের বিক্রিয়া অনুসারে হয় সেগুলো, আর এই দুইটি হচ্ছে তোমাদের যেগুলা ওএস মানে কিটো অ্যাসিড, অর্থাৎ যে আমি পূর্বে বলছিলাম যে যেগুলো হচ্ছে অ্যারাইলমূলক, অর্থাৎ যে হাইড্রোজেন, যে কার্বক্সিল মূলকের উপরে যে হাইড্রোজেন আছে সেটির ক্ষেত্রে এই বিক্রিয়াগুলো প্রযোজ্য। তাহলে সি নাইন অর্থাৎ নয় কার্বন আট হাইড্রোজেন বিশিষ্ট ও ও হচ্ছে কি সিনামালডিহাইড, কি মাল সিনামালডিহাইড, এবং C eight H eight O three হলো ভ্যানিলিন, ভ্যানিলিন কি উৎপন্ন করে ভ্যানিলিন। এই তিনটি হচ্ছে বেনজিন চক্রে অর্থাৎ অ্যারোমেটিক বা অ্যারাইল, আর এই দুইটি হচ্ছে তোমার উপরে যে হাইড্রোজেন কার্বক্সিল মূলে এটা, আর অ্যালকাইল যেটা আমরা পেয়ে গেলাম সেটা হচ্ছে অ্যালকাইল মূলক, আর আরেকটি হচ্ছে কি মিথানল, এই অ্যালকাইল বেনজিন প্রোপানেল, এটি হচ্ছে সেই বিক্রিয়ার ক্ষেত্রে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এই চ্যানেলে কেউ বুঝতে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।